পার্লার থেকে আইব্রো প্লাক করার পরেই ঠিক ১ থেকে ২ সপ্তাহ পরেই গিয়ে আইব্রো উঠে যাচ্ছে, আর ছোট ছোট বেবি হেয়ারগুলো গ্রোথ হতে শুরু করলে খুব তাড়াতাড়ি আইব্রো শেপ কিন্তু নষ্ট হয়ে যায়। কীভাবে ঘরে বসে বিনা ব্যথা, বিনা সুতো, কোনো রকম ঝুটঝামেলা ছাড়া ঘরে বসে আমরা সুন্দর মতো আইব্রো প্লাক করে ফেলতে পারবো, সাথে কোনো রকম শেপ নষ্ট হবে না, বাইরে যাওয়ার ঝামেলা নেই, পয়সা খরচার ঝামেলা নেই। এই সমস্ত ঝামেলা ছাড়াই যদি ঘরে বসে কাজটা আমরা করে ফেলতে পারি, এর থেকে ভালো কোনো কিছুই আর হতে পারে না। শুধুমাত্র যে আইব্রোর প্লাক করব তা কিন্তু নয়, সাথে forehead, upper lip, lower lip বা কানের পাশের যে এক্সট্রা হেয়ারগুলো থাকে সেগুলোও কিন্তু আমরা রিমুভ করে ফেলতে পারবো। আর সব থেকে বড় কথা বন্ধুরা, যদি প্রচুর পরিমাণে আইব্রো গ্রোথ করতে শুরু করে বা শেপ নষ্ট হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা কখনোই এই ছোট ছোট ঘরোয়া উপায়গুলো অবলম্বন করতে পারবো না। তার জন্য অবশ্যই পার্লারে গিয়ে করতে হবে। কিন্তু কীভাবে কোন সময় আমরা করলে এর থেকে আমরা লাভ পাবো, যখন আমরা আইব্রো পার্লার থেকে প্লাক করে আসার পর কিছুদিনের মধ্যেই যখন বেবি হেয়ারগুলো গ্রোথ হতে শুরু করবে, ঠিক সেই সময় কিন্তু করে ফেলতে হবে। খুব বেশি মোটা হেয়ার উঠে গেলে কিন্তু সেক্ষেত্রে আর হবে না। একই রকম ভাবে আমি ফোরহেডটাও ক্লিয়ার করে দেবো। আর ভিডিওর প্রথমেই তোমাদেরকে দেখিয়েছি কি পরিমাণ বেবি হেয়ার কিন্তু আমার গ্রোথ হতে শুরু হয়েছিল। এ পর্যায়ে প্রথম যে জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে কোনো ধরনের ময়শ্চারাইজার একটুখানি হালকা করে আইব্রো আর ফোরহেডের উপর নিচে একটুখানি লাগিয়ে দাও। ফোরহেডের মধ্যে ভালো করে এইভাবে ময়শ্চারাইজার লাগিয়ে দেবে। আর যে আইব্রো রয়েছে আইব্রোর উপর নিচে বা যেখানে যেখানে তোমাদের একটু হলেও হেয়ার গ্রোথ করেছে সেগুলোকে রিমুভ করতে হবে, সেই সমস্ত হেয়ারগুলোর জায়গায় কিন্তু হালকা করে স্কিনের ওপর যে কোনো ধরনের ময়শ্চারাইজার লাগিয়ে দাও। তারপর হালকা হাতে এভাবে একটু মাসাজ করে দাও। এইভাবে করলে কিন্তু দেখা যাবে আমাদের যে একটু জ্বালা হয় বা ব্যথা লাগে সেটা কিন্তু সম্পূর্ণ আর হবে না। এবার নিয়ে নেবে মেডিসিনের স্ট্রিপ। এই ধরনের যে শক্ত মেডিসিনের খালি স্ট্রিপগুলো থাকে তার এইভাবে সাইড থেকে না একটুখানি সরু স্ট্রিপ আকারে কেটে নাও তোমরা। এইভাবে সরু আকারে যদি কেটে নাও তারপর দেখবে কাজটা কিন্তু খুব সহজেই হবে। এবার হয়তো তোমরা ভাবছো এটা দিয়ে কি করব, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবে। এই যে ওষুধের সাইডের কাটা অংশটা আমরা নিলাম, এর মধ্যে লাগিয়ে দেবো একটুখানি লিপস্টিক। লিপস্টিক লাগাও বা কাজল লাগাও বা যে কোনো ধরনের লিকুইড সিঁদুর লাগাও, যাই লাগাও না কেন, এর যে ধারগুলো আছে এই ধারের মধ্যে হালকা হাতে এভাবে লিপস্টিক একটুখানি লাগিয়ে নাও। এবার কি করব, আইব্রোর ওপরে যে এক্সট্রা হেয়ারগুলো গ্রোথ হতে শুরু করেছিল ঠিক সেখানটায় না একটা বর্ডার দিয়ে দেবো এই ওষুধের স্ট্রিপটা দিয়ে। এবার হয়তো তোমরা বলবে যে বর্ডার কেন দেবো? বন্ধুরা, বর্ডার দিলে কিন্তু আমরা যারা বিগিনার আছি, যারা নতুন এই কাজটা করছি, তারা যদি আমরা আইব্রোর শেপ নষ্ট করে ফেলি, তার জন্যই কিন্তু ছোট্ট একটা আইডিয়া যে এইভাবে যদি বর্ডার দিয়ে নিই তাহলে বর্ডারের বাইরে যে এক্সট্রা হেয়ারগুলো আছে সেগুলোকে কিন্তু আমরা রিমুভ করব। বর্ডারের মধ্যে আর কোনো রকম আমরা কিন্তু হেয়ারগুলোকে রিমুভ করব না। তো এইভাবেও তোমরা ওষুধের স্টেপ দিয়ে করতে পারো, বা ছোট যদি চামচ থাকে বা চামচের যে হাতলগুলো থাকে সেগুলো দিয়েও কিন্তু তোমরা একই রকম ভাবে করতে পারো। দেখো বন্ধুরা, একই রকম ভাবে কিন্তু চামচের যে হাতলটা ছিল তার মধ্যে একটুখানি লিপস্টিক লাগিয়ে ঠিক যেখান থেকে আমার এক্সট্রা হেয়ারগুলো উঠতে শুরু করেছে ঠিক সেখানটায় কিন্তু একটু আর্চ মতো করে আইব্রো শেপটা মানে বর্ডার লাইনটা করে নেবো। তাতে তোমরা নতুন যারা তাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে, কেননা যদি অন্য কোনোভাবে আমাদের কাজটা করতে হতো বা এইভাবে যদি আমাদের বর্ডার লাইন না করতাম তাহলে এক্সট্রা যে হেয়ারগুলোর সাথে আমাদের কিন্তু আইব্রো শেপটা অনেক সময় নষ্ট হয়ে যেতে পারতো। তো দেখো বন্ধুরা, দুদিকে কিন্তু আমি দুটো জিনিস দিয়ে আইব্রো ড্র করে দেখালাম, যেটা তোমাদের সুবিধা হবে সেটাই করবে। আর নিয়ে নিয়েছি টুথপেস্ট। ঘরে থাকা যে কোনো ধরনের হোয়াইট কালার টুথপেস্ট হবে, তবে চেষ্টা করবে এই ধরনের হোয়াইট কালারই নিতে হবে, কোনো কালারিং টুথপেস্ট কিন্তু এক্ষেত্রে চলবে না। এবার একটুখানি টুথপেস্ট আইব্রোর উপর আর নিচে যে ড্র লাইনটা করা হয়েছে ঠিক সেখান থেকে লাগিয়ে দাও। হ্যাঁ বন্ধুরা, টুথপেস্ট কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো কাজ করবে আইব্রো তোলার জন্য। কি করবে, জায়গাটাকে খুব সুন্দর মতো অ্যানাস্থেসিসের কাজ করবে, অবশ করে দেবে, যেই কারণে আমাদের লোমকূপগুলো অনেকটা লুজ হয়ে যাবে আর লোমগুলো তোলার সময় কোনো রকম ব্যথা বা জ্বালা করবে না। এইভাবে ফোরহেড বা যেখানে যেখানে তোমাদের আপার লিপ, লোয়ার লিপ, যেখানে যেখানে তোমাদের এইরকম ভাবে হেয়ার গ্রোথ করছে বা হেয়ার রিমুভ করতে হবে ঠিক সেখানে না ভালো করে আগে টুথপেস্ট লাগিয়ে দাও। টুথপেস্ট লাগানোর ফলে লোমকূপগুলো অনেকটাই লুজ হয়ে যাবে, যেই কারণে কিন্তু আমাদের ব্যথা একেবারেই লাগবে না। বন্ধুরা, সুতো ছাড়া যদি ঘরোয়া উপায়ে এইভাবে আমরা আইব্রো প্লাক করে ফেলতে পারি, এটা আমাদের জন্য কতটা সুবিধাজনক বলতো? যারা করবে বা যারা এইভাবে করো তারাই একমাত্র জানবে বন্ধুরা, এটা কিন্তু দারুণ হেল্পফুল একটা জিনিস। তবে এইভাবে টুথপেস্টটা লাগিয়ে নিলে কিন্তু আমাদের কাজটা করতেও ভীষণই সুবিধা হবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু টুথপেস্টটা এই আইব্রোর ওপর নিচে এইভাবে লাইন করে একটু মোটা করে করে নিয়েছি। এবার বেশ খানিকটা সময় কিন্তু এটাকে ড্রাই হতে দেবো। যতক্ষণ না পর্যন্ত ড্রাই হচ্ছে অপেক্ষা করব। ড্রাই হয়ে যাওয়ার পর কিন্তু আমাদের কাজটা করতে অনেক বেশি সুবিধা হবে। তো দেখো এখানে কিন্তু বেশ খানিকটা সময় বাদে ফিরে আসলাম আর ড্রাইও হয়ে গেছে। এবার ভ্রুটা প্লাক করার জন্য নিয়ে নিতে হবে সেলোটেপ। হ্যাঁ বন্ধুরা, ঘরে যদি এই ধরনের টেপ থাকে তাহলে টেপ নেবে, আর না হলে যে মাইক্রোফোন টেপ আছে, ডক্টর টেপ, তো সেই টেপগুলো কিন্তু ব্যবহার করতে পারো। এই টেপ দিয়ে তুললে একটাই সুবিধা, টেপের মধ্যে যে আঠাটা থাকে সেই আঠা দিয়েই কিন্তু খুব সহজে আমরা লোমগুলোকে তুলে ফেলতে পারবো। আর কিভাবে উঠবে, এই যে আমরা এখানে টুথপেস্টটা লাগিয়েছি, টুথপেস্টটার উপর যদি এইভাবে আমরা সেলোটেপটাকে বসিয়ে তারপর হ্যাঁচকা একটা টান দিই তাহলে সেলোটেপটা তো উঠে আসবেই, সাথে সেলোটেপের সাথে কিন্তু আমাদের যে এক্সট্রা হেয়ারগুলো ছিল বর্ডার লাইনের বাইরে সেই হেয়ারগুলো কিন্তু সেলোটেপের সাথে উঠে আসবে। যেহেতু সেলোটেপের মধ্যে আঠা রয়েছে আর আঠার কারণেই কিন্তু খুব সহজে কাজটা হয়ে যাবে। তবে বন্ধুরা খুব সাবধানে করবে, খুব বেশি ব্যথা কিন্তু লাগবে না, হালকা জ্বালা করতে পারে। যেহেতু টুথপেস্ট রয়েছে তাই কোনো রকম ব্যথা বা জ্বালার একেবারে 99% চান্স নেই। আবার অনেকের স্কিনে টুথপেস্ট সহ্য না হতে পারে, সেক্ষেত্রে তোমরা একটু পাউডার দিয়েই করবে, আর কোনো রকম টুথপেস্ট দেওয়ার দরকার নেই। তবে সেক্ষেত্রে কিন্তু হালকা একটু জ্বালা করতে পারে। যেহেতু টুথপেস্টটা দিলে পরে জায়গাটা আমাদের অ্যানাস্থেসিসের কাজ করবে, খুব সুন্দর মতো একটা ভেতর থেকে ঠান্ডা অনুভব হবে। তো যদি তোমরা টুথপেস্টটাকে স্কিপ করতে চাও করতে পারো। এভাবে তোমরা আইব্রো শেপ মতো করে নিয়ে কিন্তু সেলোটেপ গুলোকে লাগাবে, এইভাবে মধ্যে জয়েন্টটা তুলে ফেলবে। আর কপালের যে যে এক্সট্রা হেয়ারগুলো ছিল সেগুলো কিন্তু একই রকম ভাবে তুলে ফেলতে পারো। এবার একটা কথা বলি বন্ধুরা, হঠাৎ করে যদি আমাদের কোথাও যাওয়ার দরকার পড়ে বা ধরো পার্লার খোলা নেই বা হয়তো সুতো দিয়ে তোলার কারণে ব্যথা হয় বলে আমরা যেতে চাই না, সেক্ষেত্রে কিন্তু ঘরে বসে আমরা এমার্জেন্সি পারপাস এইভাবে কাজগুলোকে করে নিতে পারি। তো এখানে কিন্তু আমার সমস্ত আইব্রোটা প্লাক করা হয়ে গেছে। এবার একটা রুমালকে ভিজিয়ে নিয়ে হালকা হাতে এই যে টুথপেস্টগুলো ছিল সেগুলোকে সম্পূর্ণ মুছে দেবো। তো টুথপেস্টটা মোছার সাথে সাথে তোমরা কিন্তু নিজেরাই অবাক হয়ে যাবে যে এত সুন্দর হেয়ারগুলো কিন্তু আমি রিমুভ করতে পারলাম এই প্রসেসে। কোনো রকম এডিট ভিডিও না, একেবারে লাইভ তোমাদের সামনে বসেই কিন্তু দেখাচ্ছি বন্ধুরা, কোনো রকম কিন্তু অসুবিধা হলো না, একেবারে ব্যথা করলো না, জ্বালা করলো না, আর সময়টাও কিন্তু নষ্ট হলো না। পার্লারে যাওয়ার ঝামেলা ছাড়া যদি ঘরে বসে এইভাবে প্রত্যেকটা মহিলারাই করে নিতে পারে, এর থেকে কি ভালো কোনো অপশন আর আছে? এবার তোমরা ভালো করে দেখো তো বন্ধুরা, আফটার অ্যান্ড বিফোর করলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এক্সট্রা হেয়ারগুলো ছিল সেগুলো কিন্তু সম্পূর্ণ উঠে গেছে। যে ওপর বা নিচে যে এক্সট্রা হেয়ারগুলো গ্রোথ হতে শুরু করেছিল, আইব্রোটা মোটা হয়ে যাচ্ছিল, সেগুলো কিন্তু সম্পূর্ণ উঠে গিয়ে একদম পরিষ্কার ফ্রেশ হয়ে গেছে। সাথে কিন্তু আমি আপার লিপ লোয়ার লিপ একই রকম ভাবে করি, আর সাথে ফোরহেডটাও কিন্তু ক্লিন হয়ে গেল। তো এবার কি করতে হবে, ভালো করে মুছে নিয়ে তোমাদের কিন্তু অনেক সময় হয় হালকা জ্বালা যদি করে, সেক্ষেত্রে যে কোনো ধরনের ময়শ্চারাইজার বা যে কোনো ধরনের ক্রিম বা গোলাপ জল বা টোনার একটুখানি এইভাবে হালকা হাতে লাগিয়ে দিয়ে তারপর হালকা হাতে এভাবে রাব করে দাও বা মাসাজ করে দাও। আর যদি এগুলো কোনো কিছুই না দিতে চাও তাহলে প্লেন পরিষ্কার জল বা ঠান্ডা জল বা বরফ দিয়েও কিন্তু মাসাজটা করে নিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু অনেকটা আরাম লাগবে। তো এইভাবে যদি আমরা ঘরোয়া উপায়ে আমরা এইভাবে আইব্রো প্লাক করে নিতে পারি, এর থেকে কি ভালো কোনো কিছু আর হতে পারে? এবার তোমরাই নিজেরা দেখো তো বন্ধুরা, যে পরিমাণ আগে হেয়ারগুলো গ্রোথ হতে শুরু করেছিল সেই হেয়ারগুলো কি আর আছে? তবে অবশ্যই কিন্তু প্লাক করার পর যে কোনো কিছু দিয়ে কিন্তু জায়গাটাকে হালকা করে মাসাজ করতে হবে, সেটা বরফ দিয়েই করো বা যে কোনো ময়শ্চারাইজার, টোনার, ক্লিনজার বা গোলাপ জল যেটা দিয়েই করো, হালকা হাতে কিন্তু একটু মাসাজ করে নিতে হবে, তবে কিন্তু একটু হলেও আরাম পাবে। এবার এখানে আমি যে সেলোটেপটা দিয়ে রিমুভ করেছি সেই সেলোটেপটা তোমাদেরকে দেখাই বন্ধুরা, ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে এর মধ্যেই কিন্তু সমস্ত হেয়ারগুলো রয়েছে। আর এইভাবেই কিন্তু আমরা ঘরে বসে বিনা খরচে, ব্যথা ছাড়াই বা পার্লারে যাওয়া ছাড়াই, টাকা খরচা ছাড়াই ঘরে বসে সুন্দর মতো আইব্রো প্লাক করে নিতে পারি। এটা কিন্তু প্রত্যেক মহিলার সাথে ভিডিওটা শেয়ার করে দিও যাতে প্রত্যেকের উপকার হয়। আশা করছি আজকের এই টিপসটা কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।